এবছর তোমরা যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের কিন্তু কয়েকটি দাবি নিয়ে আন্দোলন চলছে। আজকের সর্বশেষ আন্দোলনটা কি হয়েছে এবং তোমাদের ভর্তি পরীক্ষা ছাব্বিশ জুন হবে কিনা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। যেহেতু আমি মূলত অ্যাডমিশন সেক্টরটা নিয়ে কাজ করে থাকি, কারণ তোমাদের জিপিএর প্রভাবটা কিন্তু অনেক বেশি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে তুমি তোমার যদি এইচএসসির জিপিএটা ভালো না হয়, তুমি মেডিকেলে অ্যাপ্লাই করতে পারবে না, বুয়েটে কোয়ালিফাই করতে পারবে না। আরও কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে তুমি কিন্তু সিলেকশন হবে না, আর না হলে তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় বসতে পারবে না। এটা কিন্তু একদমই মধ্যে কথা। সো সেই ক্ষেত্রে দেখো, তোমাদের ভর্তি পরীক্ষাটা এই মুহূর্তে নেওয়া উচিত হবে কি হবে না, এবং আজকে সর্বশেষ যে আপডেটটা ছিল সো সেটা নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই জানো সারা বাংলাদেশে কম বেশি সব জায়গাতে কি হয়েছে, তোমাদের আন্দোলন হয়েছে। কিছু শিক্ষার্থী, খুবই কম সংখ্যক শিক্ষার্থী, সামান্য কিছু শিক্ষার্থী বিভাগীয় শহরগুলোতে তারা কি করছে, এই করোনার মধ্যে এইচএসসি পরীক্ষা নয়, আমাদের তোমাদের যে দাবিটা ছিল তার মাঝে হচ্ছে মিনিমাম এক থেকে দুই মাস হচ্ছে কি কি করার কথা ছিল, দুই মাস হচ্ছে পিছিয়ে দেওয়ার কথা ছিল। যদি পিছিয়ে দেয় তাহলে তোমাদের ক্ষেত্রে কি হবে, এবং যদি না পেছায়, কারণ আজকে যতটুকু আলোচনা করা হয়েছে তোমাদের ভর্তি পরীক্ষা, ভাই বিলিভ করো, এই যে তোমাদের ছাব্বিশ জুন পরীক্ষা আছে, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তোমাদের পরীক্ষা হবেই ছাব্বিশ জুন, কোনোভাবে পিছানোর সম্ভাবনা নেই। সো কিছুক্ষণ আগে জাগো নিউজে যতটুকু দেখলাম এবং যে বিবৃতি দিছে, সো সেখানে দেখলাম তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা হবে। এখন দেখো, সামান্য কিছু সংখ্যক শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে গেছে, যেখানে যদি অনেক সংখ্যক শিক্ষার্থীর ছেলে মেয়ে যদি আন্দোলনে মাঠে নামতো তাহলে বোঝা যেত যে না, অনেকেই চাচ্ছে জিনিসটা কি পরীক্ষা পেছানো হোক, তাদের যে দাবির দাবিগুলো মেনে নেওয়া হোক। বাট সামান্য কিছু সংখ্যক শিক্ষার্থী গেছে, সো এটা নিয়ে তারা আসলে এটা নিয়ে কোনোভাবে মাথা ঘামাবে না। এটা বিগত তোমাদের দুই হাজার বিশ সালে থেকে যখন করোনা হয়ে আসছে, কোনো না কোনো কিছু নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করছে, দিন শেষে কিন্তু তারা কখনো সাকসেস হয় না। সো সেক্ষেত্রে যদি তোমাদের হাতে অনেক সময় থাকতো এবং পরিস্থিতি যদি বিগত বছরের মতো যদি অনেক ভয়ঙ্কর রূপ নিত, তাহলে সেই ক্ষেত্রে তারা কি করতো, কর্তৃপক্ষ চাইলে তারা কি করতে পারতো, পরীক্ষার ডেটটা এক থেকে দুই মাস হচ্ছে পিছিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতো। বাট যেহেতু এখনো পরিস্থিতি ওই অনুকূলে আসে নাই, সো সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা পেছানোর সম্ভাবনা অনেক অনেক নাই বললেই নাই বললেই চলে। সো সেই ক্ষেত্রে তোমরা ধরে রাখো তোমাদের এই জায়গাতেই পরীক্ষা হবে। তোমাদের হাতে যে সময়টা রয়েছে এই সময়টা সুন্দর করে গুছিয়ে পড়াশোনা করো বাসায় বসে, এবং তুমি পরীক্ষা দেওয়া শুরু করো। এরপরে তোমাদের অ্যাডমিশন জার্নির সময় চলে আসবে। সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু যদি এখন তোমাদের কি করবে, তোমাদের যদি পরীক্ষাটা দুই তিন মাস লেন্থ হয়ে যায়, লেট করে ফেলে, পরবর্তীতে অ্যাডমিশন সেক্টর তোমরা কিন্তু পিছিয়ে যাওয়া, তোমাদের ইয়ার গ্যাপ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে সার্বিক যদি চিন্তা ভাবনা করো, আর যারা বুদ্ধিমান শিক্ষার্থী তারা কিন্তু অলমোস্ট বাসায় বসে প্রিপারেশন নিচ্ছে, তারা কিন্তু ঠিকই পড়াশোনা করছে। যদি তাদেরও প্রয়োজন হতো যে আন্দোলন করা উচিত, তাহলে তারা কিন্তু আন্দোলন করতো। তোমরা দেখেছো মাত্র পঞ্চাশ জন, ষাট জন, একশো জন শিক্ষার্থী কি করছে, আন্দোলন করছে। আসলে এই পঞ্চাশ জন, ষাট জন, চল্লিশ জন, বিশ জন, দশ জন শিক্ষার্থী নিয়ে আন্দোলন করে আসলে কোনো ফায়দা হবে না। এরপরে তারা কিন্তু বলে দিচ্ছে কর্তৃপক্ষ তিন ফুট, প্রয়োজনে তিন ফুট দূরত্ব দূরত্ব কি করবে বজায় রেখে তোমাদের কি হবে, তোমাদের কিন্তু পরীক্ষা নেবে। সো দেখা যাবে একটা একটা পরীক্ষার রুমে অন্তত মনে করো আগে পরীক্ষা যদি চল্লিশ জন দিতে পারতো বা পঁয়ত্রিশ জন বা তিরিশ জন, এখন দেখা যাবে তিন ফুট দূরত্ব দিলে এক বেঞ্চে একজন করেও যদি বসায়, সো সেক্ষেত্রে দেখো একটা রুমে পনেরো বিশ জন ছেলে মেয়ে কী করবে, পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, দুইজন শিক্ষক থাকবে, তাহলে দেখো পরীক্ষাটা তুলনামূলক অনেক কিন্তু হার্ডি হয়ে যাবে। এরপরে দেখো আর ভর্তি পরীক্ষা পরীক্ষা তোমাদের যে দাবি ছিল এক থেকে দুই মাস পেছানো তোমাদের দাবি, এটা কোনোভাবে সম্ভব না। এটা আসলে আমি যতটুকু দেখলাম, যতগুলো নিউজ দেখলাম, সো সেই ক্ষেত্রে পরীক্ষা পেছানোর সম্ভাবনা প্রায় কত পার্সেন্ট, মানে ninety nine percent ninety nine percent হচ্ছে সম্ভাবনা নেই, মানে পেছানোর সম্ভাবনা নেই। তোমাদের এই পরীক্ষাটা ছাব্বিশ জুনই তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা হবে, এটা মাথায় রাখিও। তোমরা বাসায় পড়াশোনা করো, বিলিভ করো। এই যে সামনে যে সময় আছে বাংলা ইংলিশগুলো একটু ভালো করে পড়ো, দুই দিন বাংলা ভালো করে পড়লে দেখা যাবে যে বোর্ড কোশ্চেনগুলো আছে। জাস্ট তোমরা যারা সৃজনশীলের জন্য টেনশন করছো, অন্তত বোর্ড কোশ্চেনগুলো সলভ করে যাও। বোর্ড কোশ্চেন যদি সুন্দর করে সলভ করতে পারো, তুমি ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, তুমি ওখানেই ভালো কিছু করবো, ওখানেই ভালো কিছু করবো। তোমার যদি খালি জাস্ট বিগত পাঁচ বছরের যদি বোর্ড কোশ্চেনগুলো তুমি কি করতে পারো, সলভ করে যেতে পারো, এই কাজটুকু করো, অন্তত এইটুকু করো। তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট থাকবে। আর ভর্তি বিষয়ক এর পরবর্তী যেহেতু তুমি অ্যাডমিশন পরীক্ষা দিবা, এই জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এবং পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিব। এবং তোমাদের খুব শর্টে, মানে একদিনের মধ্যে তুমি দুই দিনের মধ্যে তুমি কিভাবে তোমার সিলেবাসটা রিভিশন দিবা, সো এইগুলো নিয়ে তোমাদের একটা পূর্ণাঙ্গ সাজেশন দিয়ে দেবো। এর জন্য অবশ্যই কাজ হবে, বুদ্ধিমানের কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা, কারণ যেহেতু আমি অ্যাডমিশন সেক্টরটা নিয়ে কাজ করি, শুরু থেকে শেষ পর্যন্ত গাইডলাইন দিয়ে আসি। সো তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা ডেফিনেটলি তোমাদের কাজে আসবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের।